নমস্কার সকল শিকারী বন্ধু দর্শক বন্ধুদের, Indian fish 400 channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে পুকুরটি দেখছেন, এই পুকুরটি চন্দননগর নোয়াপাড়া পুকুর। আজকের 21 তারিখ রবিবার এই পুকুরে কম্পিটিশন হওয়ার কথা ছিল, কম্পিটিশন হয়েছে। কম্পিটিশন হওয়ার পরেই আমি এই ভিডিওটা করছি, ভয়েসটা দিচ্ছি। আপনার আজকের এই পুকুরে টোটাল মাছ খেয়েছে তিনটে, আজকের পুকুরে মাছ খায়নি। একজন পেয়েছেন দুটো, একজন পেয়েছেন একটা মাছ, তিনটে মাছ টোটাল উঠেছে আজকের পুকুরে। খুব দুঃখজনক ব্যাপার, খারাপ লাগলো, এরকম হয় না সাধারণত। তো কে পেয়েছে ফার্স্ট প্রাইজ, কে পেয়েছে সেকেন্ড প্রাইজ মাছের উপরে সেটা আপনারা দেখে নেবেন। এবং 3 নম্বর 4 নম্বর পুরস্কার যেটা হয়েছে সেটা হয়েছে লটারির মাধ্যমে, কারণ এই দুটোই মাছ ওঠেনি, লটারি হয়েছে। লটারির মাধ্যমে ওনারা দুজন পুরস্কার পেয়েছেন 15,000 এবং 5,000, চারটে পুরস্কার ছিল। তো কে পেয়েছেন বা কত কেজি মাছে পেয়েছেন, কোন দাদারা পেয়েছেন, দেখার ভিতরে এটুকুই রয়েছে। আর বিশেষ কিছু দেখাতে পারবো না, কেননা মাছ খায়নি, আপনাদের মাছ দেখাতে পারবো না, খুব দুঃখজনক খবর। সত্যি কথা বলতে মাছ খায়নি, পুকুরে সিটের সংখ্যা ফুলই ছিল। তো আপনারা যখনই যেখানেই যাবেন অবশ্যই নিজের সিদ্ধান্তে যাবেন, চিন্তাভাবনা করে যাবেন, কারো কথাই নয়। আপনার যদি ইচ্ছে হয় তবেই আপনি যাবেন। আর খুব খারাপ লাগলো, মাছটা যদি খেত সকলে হাসতে হাসতে বাড়ি যেত। পুরস্কার তো চারজনে পেয়েছে, বাকি সব খালি হাতে গেল। খারাপ লাগছে, স্বাভাবিক, খারাপ লাগার মতোই। কিন্তু আমরা তো এর বাইরে কিছু করতে পারি না। আমরা জাস্ট আপনাদের খোঁজ খবর দিতে পারি, বা কোথায় পুকুর খুলছে, কোন পুকুর কি মাছ দেখাচ্ছে, কে মাছ কত পেয়েছে, এটুকুই জাস্ট দেখাতে পারি। এর বাইরে আমাদের হাতে কিছু নেই। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, যে কোনো পুকুরেই যাবেন, সঠিক সিদ্ধান্ত নিয়ে যাবেন, বাকিটা ভাগ্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন যারা পুরস্কার পেয়েছেন, কত কেজি মাছে পেয়েছে, কে পেয়েছে দেখে নিন, কোথাকারের শিকারি, কোন দাদা পেয়েছেন, সবটাই জেনে নিন। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আরও একটা কথা না বললে নয়, শিকারী বন্ধুরা এই কম্পিটিশানে প্রচুর সহযোগিতা করেছেন, খুব সুন্দরভাবে এই কম্পিটিশান হয়েছেন। ব্যাড লাক, মাছটা আজকে খায়নি, সবথেকে বড় খারাপ জিনিস এটাই লাগলো। এবং সকল শিকারী বন্ধুরা প্রচুর সহযোগিতা করেছেন, খুব সুষ্ঠুভাবে অনুষ্ঠানটি হয়েছে, কম্পিটিশানটি হয়েছে, খুব ভালো লাগলো। সকল শিকারী বন্ধুরা এরকমই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর বেশি বলার কিছু নেই। অবশ্যই আপনারা সহযোগিতা করেছেন, খুব ভালো লাগলো। ভালো থাকবেন, টাটা। এই চারটে ট্রফিও দেওয়া হবে চারটে পুরস্কারের সাথে। 21শে ডিসেম্বর চন্দননগর নোয়াপাড়া পুকুরে কম্পিটিশান চলছে। কে প্রাইজ পাচ্ছে, কী মাছে পাচ্ছে, সবটাই দেখাবো।
মাছ খাচ্ছে না কারো, দুটো মাছ উঠেছে বোধহয় পুকুরে, সারা পুকুরে। এবার দেখা যাক বাকিটা কি হয়। টোটাল পুরস্কার তো 4টে আছে, দুটো লটারি হবে সেরকমই শুনছি। চন্দননগর নোয়াপাড়া পুকুর 21শে ডিসেম্বর চলছে কম্পিটিশান। কিছুই হয়নি,
চেষ্টা করব আবার সামনের দিন যদি কিছু পাই।
চেষ্টা চালিয়ে যাবে। দাঁড়া আরেকজনকে দেখাই, বিকাশ দাকে তো দেখালাম। ঘুমাও, একটু ঘুমিয়ে নাও, একটু ঘুমিয়ে নাও, সময় আছে।
চেষ্টা চলবেই।
সেই চেষ্টা আশা এগুলো ত্যাগ করলে হবে না তো। চন্দননগর নোয়াপাড়া পুকুরে এই ট্রফিগুলো দেওয়া হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ। দেখতে পাচ্ছেন আজকের মাছ ধরার কম্পিটিশান হচ্ছে চন্দননগর নোয়াপাড়া পুকুরে। দেখে নিন চন্দননগর নোয়াপাড়া পুকুরে। আজকে চন্দননগর নোয়াপাড়া পুকুরে যে কম্পিটিশান ছিল সেই কম্পিটিশানে আজকের সেকেন্ড প্রাইজ পাচ্ছেন এনারা। সেকেন্ড প্রাইজ, মাছের ওজন কত?
1 কিলো 110 গ্রাম।
আমাদের 9 নাম্বার হয়েছে, এগুলো
1 কিলো 110 গ্রাম। এনারা
ও তা জানি না, উনি কি বলছেন সেটা ভিডিও করছি আমি।
লটারির মাধ্যমে করা হবে। শিকারীদের আমন্ত্রণ করা হয়েছে এখানে আসার জন্য।
আচ্ছা, আমি একটা বক্তব্য বলতে চাই। 7,000 টাকার পাস, 7,000, 7,000, 7,000, 7 টাকা পাস। একটা পুঁটি মাছ খেলো না, একটা তিনের মাছ আড়াই মাছ, আড়াই কিলো খেত, 2 কিলো খেত, 1.5 কিলো খেত, সেটা কিন্তু খেলো না।
এইদিকে এইদিকে।
আমরা নপাড়া পুকুরে রেসপেক্ট করি, কিন্তু এটা কিন্তু
কেউ যেন না আসে এই পুকুরে।
না, সেটা বলবো না।
আমরা বলছি কেউ যেন না আসে। আমরা এমন এমন পুকুরে গেছি কোনোদিন নট বৌরি হয়ে যায়নি, এই পুকুরে ফার্স্ট not বৌরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা কিন্তু আমরা শিকারি, আমরা মান
সবাই বলছি যে, সবাইকে বলছি এই পুকুরে কেউ আসবেন না। ঠিক আছে, কারণটা বলুন। কারণটা কি করে বলবো? ওয়েদারটা পরে ভালো হয়েছে, পরে ভালো হয়েছে।
হ্যালো, আমাদের লটারি শুরু হবে। লটারি টানতে প্রতি সিটের একজন করে মেম্বার আমাদের কাছে চলে আসবেন।
এই যেরাম নাম ছিল নাম ডাক, যেরাম প্রথম থেকে নাম ডেকেছো নাম ডাকো। খাতা খাতা আনো, খাতা আনো। হ্যাঁ, খাতা হিসেবে নাম ডাক। একদম একদম একদম।
হ্যাঁ, যেরাম
খাতা খাতা নিয়ে আসো, যেরাম নাম ডেকেছো সকালে সেরাম নাম ডাকবে।
আপনার ভিডিও পাঠিয়েছে।
হ্যাঁ, যেরাম নাম। আরে দাদা ঝামেলা করবেন না, ঝামেলা করবেন না,
ধীরে সুস্থ তুলুন।
যা সিট সে তুলুক।
বাপিদা চিপ আপনি শুনলেন আমার
বাপিদা,
দেনা তুলতে
হ্যালো, বাপিদা তুলে নিয়েছে।
কাটো কাটো কাটো, দেখো কি।
হ্যাঁ চলো, হয়নি কিছু। চ
বাপিদা দেখে নিচ্ছে।
চ
চল চল, সেকেন্ড ডাক, সেকেন্ড ডাক, সেকেন্ড ডাক।
আমার আছে, আমার আছে।
ওই দাদা দাদা,
নামটা ভুল আছে,
ছোটনদা।
নামটা ভুল আছে। ছিল আপনার 7।
ওদিকটা চলে যা, যেগুলো তোলা হচ্ছে মার্ক করে টিকিট, এদিকে ঘুরে, এদিকে ঘুরে, এদিকে আমি আছি।
খুলছে ছোটনদা, দেখা যাক ভাগ্য পরীক্ষা করে। মাছ তো পায়নি, দেখা যাক কুপনে যদি পায়।
জিরো নে, ডাক ডাক ডাক, তারপর ডাক, তারপর ডাক।
নেই।
জগুদা।
এ জগুদা,
জগুদা।
দেখো রাহুল বিশ্বাস।
আচ্ছা ও নেই, তারপরটা দেখো। আসেনি এখন।
জগুদা এই মুহূর্তে এখন এসে পৌঁছায়নি।
3 নম্বর কি আছে দেখ। হ্যাঁ ছোট ডাক। এই কোথায় গেল? আরে ও তো প্রথমে টেনে নিয়েছে, তারপর এই দাদা
ছোট্টু।
ছোটদা তুলছেন।
নে, তারপর দেখ।
রাজু সামন্ত।
কে আছেন, কে আছেন?
সামন্ত।
এটাই হবে।
আসুন দাদা।
কোন দিকে, কোন দিকে?
রাজুদার নামের সাথে একটা ব্যাপার আছে।
রাজু সামন্ত।
এটা হচ্ছে থার্ড এবং ফোর্থ প্রাইজের জন্য লটারি হচ্ছে। ফার্স্ট সেকেন্ড মাছ পেয়েছেন।
নেই।
নেই।
রাজু সামন্ত কিছু পায়নি। বিক্রম দা।
লটারি তুলবো।
আমাদেরটা, আমাদেরটা।
বিক্রম দা।
ওদিকটা যা, ওদিকটা যা। এদিকটা। চল বাপ্পা, হয়ে গেছে, চল।
জিরো।
লেখা নেই, জিরো।
বিক্রম দা হয়ে গেছে। গদাই, গদাই, গদাই।
হ্যাঁ চলো দেখি।
আচ্ছা তোল না, দেরি করছিস কেন?
দাঁড়া, আমরা ভাইপো তুলবো তো। আমার ভাইপো তুলবে। বাবা দেখো, বাবা তুমি চলো।
দেখ কোনটা ভারী, দেখ কোনটা ভারী, দেখ ওইটা ভারী না, এটা ভারী না, এইটা ভারী।
তুই কোনটা নিবি? তুই কোনটা নিবি নিয়ে নে। হ্যাঁ নিয়ে নে।
ওই ভারী লেগে গেছে, মাছ আছে ওতে। ভারী আছে, ওইটাই ভারী আছে, ওই জন্য বেরিয়ে গেছে।
নেই, গলায় কিছু নেই। সঞ্জয় দত্ত।
ওরে না,
সঞ্জয় দত্ত।
হলো না।
এই লটারি হচ্ছে 3 নম্বর এবং 4 নম্বর পুরস্কারের জন্য। ফার্স্ট সেকেন্ড মাছ পেয়েছে।
না তাহলে তো বুঝতে পারবে না যখন বললে।
এই রে, এই দাদারই হয়েছে মনে হচ্ছে, কিছু একটা হয়েছে।
না নেই,
না, সঞ্জয় হলো না।
দুটো দুটো
হলো না,
বাদল মন্ডল, বাদল মন্ডল,
বাদল মন্ডল 10 নম্বর।
বাদল মন্ডল
বলুন।
বাদল মন্ডল।
তুলুন তুলুন তুলুন।
আমরা তো 20 নম্বর সিটের দ্বিতীয়
পাখিটাকে নিয়ে উড়ে চলে যাবে পাখিটা যদি পায় এক্ষুনি। দেখা যায়, এই যা, পাখি দেওয়া হলো না।
নেই। আরশাদ মোল্লা, আরশাদ মোল্লা।
আসুন,
খোল
কোথায়?
খোল।
নেই।
নেই।
ঠাকুর, ঠাকুর।
ঠাকুর বলতে দাঁড়া, দুটো আছে।
না, ওই ঠাকুর না, ওটা এন্টারপ্রাইজ নামে লেখা আছে।
কোন দিকে?
এদিকে এদিকে এদিকে।
দাদা দাদা বাইরে খুলুন, এখানে খুলুন।
হ্যাঁ দেখছি, আমি দেখে নিচ্ছি। না নেই।
রাহুল মন্ডল।
19 নম্বর তো
রাহুল মন্ডল, হ্যাঁ 19 নম্বর।
কোথায় আছে গো?
19-এ মাছ পেয়েছি।
না, 20 আর হচ্ছে
কোথায়? কই? নেই।
নেই নেই নেই।
ননি, ননি,
ননি ছি নাকি?
আছে, এখানে আছে, কিছু একটা করতে পারে ননিদার, কিছু একটা হতে পারে।
ননি হয়নি।
ছি ননি ছি।
পিন্টুদা,
বাবা,
পিন্টু দা,
পিন্টুদা।
এই হলো, চলো হলো পিন্টু দা, বন্ধু হলো।
পিন্টু পিন্টু পিন্টু, দেখি দেখি,
নেই।
না।
দূর দূর দূর।
ইমরান এন্টারপ্রাইজ।
এইবার ঠাকুরদা দেখতে পাচ্ছে, কদিন আগে প্রাইজ পেয়েছে একটা ফার্স্ট প্রাইজ, আবার দেখা যাক কি হয়।
ঠাকুরদা এখানে আসা আছে
ঠাকুর পেয়েছে।
নেই।
না? ঠাকুরদারও হলো না।
যমুনা এসে উপস্থিত হয়েছে। যমুনা, যমুনা তুলে নাও, তোমার নাম চলে গেছে, তুমি তুলে নাও।
এসে গেছে যোগুদা,
সাবাস।
তুলছে যোগুদা,
চলো
তুলছে যোগুদা।
যোগুদা আবার দেখছে। এদিকে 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 এদিকে
যোগুদা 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 নেই, যোগুদা নেই,
ফিরোজ মন্ডল,
আছে তো, আছে তো, সেটাই তো ভাবছি।
নেই
নেই। কি গো লাস্টে উঠবে নাকি সবাই?
লাস্টে তুললে ভালো হতো তো।
হ্যাঁ, এই আমারটা এই ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো।
হ্যাঁ, লাস্টে তুললে তো ভালোই হতো। হ্যাঁ, এর হয়েছে, এর হয়েছে, বলছি হয়েছে, মা তোর হাতে পাথর বলছি।
দীপুদার যদি হয় দেখা যাক। দীপুদা দীপুদা দীপুদা, দেখা যাক দেখা যাক দেখা যাক। 3 নম্বর
বাংলাদেশ, বাংলাদেশ,
দীপুদার হয়নি।
হলো না, ব্যাড লাক।
সব বাংলাদেশ।
পার্থ আউল,
পাঁচটা আছে,
6টা পড়ে আছে, এর ভিতরেই হবে।
এ তো পাবেই আর কি।
চলো 6টা না, লাস্টে 2 নম্বরে আমার ভুল হলো।
হয়ে গেছে।
ও বাংলাদেশ
নেই।
নেই।
কি অবস্থা,
বিশ্বনাথ চৌধুরী, বিশ্বনাথ চৌধুরী,
কি ব্যাপার গো, এরকম লাস্ট
এই আছে ছাপিস না।
হবেই হবেই। একটু ঘুরিয়ে নিও হাত দিয়ে।
নিয়েছে, জমে খেয়ে নিয়েছে।
হয়েছে, হয়ে গেছে,
হ্যাঁ বলে এসেছে,
সকালেই বলেছে।
হয়ে গেছে। সিট ভালো পেয়েছো।
জমে খেয়েছে, জমে খেয়েছে দাদা। হ্যাঁ জমে খেয়েছে, দাগ নেই। তুলুন না, তুলুন না। হ্যাঁ দাগ নেই বলছি, জমে খেয়েছে, জমে খেয়েছে।
জমে গেছে।
নীলুদা, নীলুদা,
তা তো শান্তি, একদম জেনুইন কাজ হয়েছে এখানে, জেনুইন জেনুইন।
নীলুদা ওই যে পিছনে, ওই যে নীলুদা,
এ মেরে দিল 15,
ওই তিনটেতেই পড়ে আছে নাকি দুটো?
মেরে দিয়েছি যা।
এটাই আছে।
হ্যাঁ মেরে দিয়েছে, মেরে দিয়েছে।
4 প্রাইজ।
নেই। কি অবস্থা,
বাপরে বাপ, লাস্টে তিনটে এসে ঠেকেছে। তিনটের ভিতরে দুটোই আছে। তিনটের ভিতরে দুটোই আছে। এই আমাকে দাও, এই জায়গা দাও, জায়গা দাও, জায়গা দাও, জায়গা দাও।
তিনটের মধ্যে একটা আছে,
তিনটের ভিতরে দুটো আছে, তিনটের ভিতরে দুটো আছে।
ফাইনাল হয়ে যাচ্ছে,
এটার ভিতরে একটা পাবেই।
এটা ফাইনাল ডিসিশন দেবে।
নেই।
ইয়ে বাবা, বিশাল ব্যাড লাক। এই যে এর ভিতরেই পড়ে আছে দুটো প্রাইজ। কে ফার্স্ট নেবে, কে থার্ড নেবে?
আগে গেলে পরে গেলে
কে থার্ড? থার্ড আর ফোর্থ।
5000, 5000।
থার্ড প্রাইজ হয়ে গেছে, থার্ড প্রাইজ হয়ে গেছে, থার্ড প্রাইজ হয়ে গেছে, দেখে নিন।
হবেই, দুটোর মধ্যে একটা হবে। ফলস থাকলে আবার নতুন করে হবে। আচ্ছা আচ্ছা, দাগ আছে, দাগ আছে, দাগ আছে, দাগ আছে।
কিছু একটা লেখা আছে, কিছু একটা লেখা আছে।
বললাম
কত আছে না 15।
থার্ড প্রাইজ 15।
লাস্ট হচ্ছে বিদু।
আর দেখে লাভ নাই, আর দেখে কি হবে,
হ্যাঁ, এটা থার্ড, এটা বিদু।
আর দেখে কি হবে না।
Bidu fourth prize. Bidu fourth, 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 fourth prize Bidu,
4 নম্বর পুরস্কার
fourth prize Bidu, fourth prize Bidu, fourth prize Bidu.
5000।
আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন খেলা এখন শুরু হবে। আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন খেলা এখন দাতা সুধু মাধব, সুধু মাধব ওনার হাতে প্রাইজটি তুলে দেবেন এবং নগদ 50,000 টাকা ক্যাশ। ফার্স্ট প্রাইজ এসকে মারুফ ক্যাশ প্রাইজ তুলে দিচ্ছেন পুকুর মালিক
কোথায় গেল?
এদিকে এদিকে
তুহিন মল্লিক
এইদিকে ঘুরে
এদিকে এদিকে এদিকে।
ট্রফি তুলে দিচ্ছেন। এই ট্রফিটি দান করেছেন সুষমা মাধব।
ইনি পেয়েছেন ফার্স্ট প্রাইজ।
একটি সুদৃশ্য ট্রফি এবং নগদ 50,000 টাকা।
First prize.
First prize 50,000।
first prize
মাছের ওজনটা
মাছের ওজন 1 কেজি 450 গ্রাম।
1 কেজি 450 গ্রামে ফার্স্ট প্রাইজ হলো চন্দননগর নোয়াপাড়া পুকুরে।
এবার আমরা দেব দ্বিতীয় পুরস্কার। দ্বিতীয় পুরস্কার পেয়েছেন বাদল মন্ডল। বাদল মন্ডল, বাদল মন্ডলের হাতে এই প্রাইজটি তুলে দেবেন।
টপিটা আগে
বাদল মন্ডলের হাতে প্রাইজটি তুলে দেবেন সুষমা মাধব। সুষমা, বাদল মন্ডলের হাতে প্রাইজটি তুলে দেবেন সুষমা।
সব শেষে দুটো প্রাইজ পড়ে আছে।
এই সুজা কাকা,
30,000 টাকা এবং একটি
এদিকে এদিকে সুসাদা এদিকে।
এটা সেকেন্ড প্রাইজ।
নগদ 30,000 টাকা এবং একটি সুদৃশ্য ট্রফি।
সেকেন্ড প্রাইজ দেওয়া হচ্ছে 30,000 টাকা।
এই ট্রফিগুলি প্রদান করছেন সুষমা মাধব।
মুখ দেখা যাচ্ছে না তোমাদের,
মুখ দেখা যাচ্ছে না, মুখ দেখা যাচ্ছে না।
মুখ দেখাও। এটা সেকেন্ড প্রাইজ হলো। মাছের ওজন কত এর?
মাছের ওজন 1110 গ্রাম, 1110 গ্রাম মাছের ওজন।
1110 গ্রাম। Second prize,
Second prize.
second prize 1110 gram second prize.
Third prize পেয়েছেন Suvendu Pal, third prize Suvendu Pal. এবং এইটি সুদৃশ্য ট্রফি তুলে দিতে হয়েছে
এই শুধু ট্রফি না, ক্যাশ মানি পাওয়া যাবে, ওটা ঘরে থাকবে।
সুদৃশ্য ট্রফি এবং 5000 টাকা ক্যাশ প্রাইজ শুভেন্দু পাল।
এটা থার্ড প্রাইজ, তাই তো? থার্ড প্রাইজ 15,000। এটা লটারি হলো, মাছ পাননি।
এইটা লটারির মাধ্যমে নির্বাচিত হচ্ছে থার্ড এবং ফোর্থ প্রাইজ। থার্ড প্রাইজ পেয়েছে শুভেন্দু পাল এবং আমাদের সর্বশেষ আকর্ষণীয় প্রাইজ ফোর্থ প্রাইজ 5000 টাকা পেয়েছেন এই লোকাল শহরের ছেলে বিদুর হাতে একটি ট্রফি এবং নগদ 5000 টাকা তুলে দিচ্ছে
দাঁড়াবে সবাই, দাঁড়াবে, তুলবো।
নীলদা।
ঠিক আছে,
নীলুদাই ট্রফি এবং প্রাইজ তুলে দিচ্ছে।
এটা 4 নম্বর পুরস্কার, এটাও লটারির মাধ্যমে হয়েছে, 5,000 টাকা।
একটু জোরে হাততালি, হাততালি।
4 নম্বর পুরস্কার।
আমাদের যে একদিনের প্রতিযোগিতা খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, তার জন্য সকল শিকারীগণকে জানাই অসংখ্য ধন্যবাদ যে এই প্রোগ্রামটা এত সুন্দরভাবে সম্পন্ন হওয়ার জন্য সকল শিকারীদের, সমস্ত যে সকল শিকারী আমাদের মধ্যে বসেছিল তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
দাঁড়াও এখানে, দাঁড়াও, সব দাঁড়াও, একসাথে দাঁড়াও,
আমাদের এই আজকের যে একদিনের প্রতিযোগিতা আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করলাম।
দাঁড়াও, দাঁড়াও এখানে।
সকলকে ধন্যবাদ জানিয়ে।
থার্ড প্রাইজ, সেকেন্ড প্রাইজ, ওইদিকে ঘোরো, ওইদিকে ঘোরো। চললো যোগুদা, আজকে ব্যাড লাক, আজকে ব্যাড লাক, আজকে ব্যাড লাক,
দাদা তুমি একটা কথা বলো, তুমি একটা Fishing করো। এই যে আমিও স্টুডেন্ট দাদা, তোমাকে আমি এক্সপ্রেস করি দুজনকে।
ব্যাড লাক।
একটা তুমি বলো, কি হবে তুমি বলো, দুটো মাঝে হয়, দুটো মাঝে গেম হয়।
দাঁড়াও, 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 একটু দাঁড়াও, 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 নিয়ে দাঁড়াও, একটু দাঁড়াও, একটু এদিকে, এদিকে করো, এদিকে করো, এদিকে করো, এদিকে করো, দাঁড়াও। এটা সেকেন্ড প্রাইজ, তাই তো? না ফার্স্ট প্রাইজ? First prize. এই দেখুন, ফার্স্ট প্রাইজ পেয়েছেন। দাদা কোথা থেকে এসছেন? মাছের ওজন কত? বাহ, খুব সুন্দর। দাদারা ফার্স্ট প্রাইজ পেয়েছেন, পেয়ে খুশি। এই যে উত্তম দা এইখানে, আর এটা দ্বীপ।
7000 না হয় না।
সবারই মাছ খাবে।
এই যে থার্ড প্রাইজ, এই দেখুন এটা লটারির মাধ্যমে হয়েছে, মাছ পাননি। থার্ড এবং ফোর্থ দুটো লটারির মাধ্যমে হয়েছে।
এইটা করো, এইটা করো, কেটোদারটা করো।
ওকে, এই যে তুহিনদা, তুহিনদাকে
পাঠাতে হবে সব বাড়িতে।